হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mukti, Samira kitchen blog থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি সকালের নাস্তা আমার মেয়েদেরকে নুডলস খাওয়াবো। প্রতিদিন আমি নাস্তা খাওয়াই ওদের ভাত, না হয় রুটি। আজকে ভাবতাছি আজকে ওদেরকে, আজ যেহেতু শুক্রবার তাই নুডলস রান্না করব। সময় বেশি লাগলেও সমস্যা নাই, আজকে আমার মেয়ের স্কুল নাই। সপ্তাহে 2 দিন বন্ধ দিয়ে ভালোই হয়েছে, আমরা একটু ফাঁকিবাজি করতে পারি। এই 2 দিন আমার কাছে অনেক ফ্রি ফ্রি মনে হয়, কোনো প্যারা নাই, টেনশন নাই, আরামসে রিল্যাক্সে কাজ করতে পারি। আজকে আমি নুডলস রান্না করব। নুডলসে যা যা দিয়েছিলাম, আমি শীতকালীন সবজি দিয়েছিলাম, পাতাকপি, ফুলকপি, আমরা পাতাকপি বলে থাকি, আপনারা মনে হয় বাঁধাকপি বলেন। তারপর বরবটি, আলু, গাজর এগুলা নিয়েছি, টমেটো। আমি কিন্তু একটা ডিম আর অল্প মুরগির মাংস নিয়েছিলাম। এগুলা আমি ভালো করে সিদ্ধ করে তারপর রান্না করে দিলাম। আমার মেয়ে বারবার বলতেছে, মা মরিচ দিও না, মরিচ দিলে আমি খেতে পারবো না, তাই আমি মরিচ দিই নাই। ও বলতেছে এগুলাই নাকি মরিচ, বরবটিগুলা দেখে। আমার নুডলসটা দেখতে অনেক সুন্দর হয়েছিল, ইউনিক ইউনিক লাগছিল। নুডলসে মুরগির মাংস দিলে কিন্তু স্বাদ অনেক বেড়ে যায়। ওরা খেয়েছে, বলছে অনেক টেস্ট হয়েছে। আজকে আমি সকালে শুটকি রান্না করব আর বেগুনের ভর্তা। প্রথমে আমি বেগুনের ভর্তাটাই ট্রাই করছিলাম। বেগুনের ভর্তায় আমি সরিষার তেল খাই, আমি কিন্তু ভর্তাতে একদমই সয়াবিন তেল খাই না। সরিষার তেল দিলে কিন্তু অনেক টেস্ট হয় এবং কাঁচা কাঁচা পেঁয়াজ দিলেও অনেক ভালো হয়। পেঁয়াজটা যদি কাঁচা রাখি তাহলেই খেতে মজা হয়, যদি ভাজা ভাজা হয় তাহলে এটার টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমি কিন্তু একটি রসুনও নিয়েছি, রসুনটাকে কোয়া কোয়া করে ভেজে নিয়েছি। আমি বেগুনটা কেটে ধুয়ে নিয়েছি, তারপর ভালো করে হলুদ আর লবণ মাখিয়ে ফ্রাই প্যানে তেল গরমে দিয়ে দিলাম। আমি বেগুনের দোনো পিঠ ভালো করে ভেজে নেব। যত বেশি ভাজা হবে তেলে তত ভর্তাটা অনেক স্বাদ হবে। বেগুন কার না খেতে ভালো লাগে, কিন্তু অ্যালার্জির জন্য আমরা বেগুন অ্যাভয়েড করি। বেগুনের সব তরকারি ভালো লাগে, ভর্তা, তারপরে শুটকিতে দিলে বা মাছ দিয়ে রান্না করলেও বেগুন অনেক মজা হয় বেগুনের তরকারি। কিন্তু এই অ্যালার্জির কারণে আমরা স্কিপ করি বেগুনটাকে।
দিন যত যাচ্ছে অ্যালার্জি শরীরে বেশি পরিমাণের জন্ম হচ্ছে। যাই হোক, অ্যালার্জির কারণে বেগুনটা অ্যাভয়েড করলেও মাঝে মাঝে একটু খেতে মন চায়, তাই আজকে ভর্তা বানাইলাম। আমি কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করলাম। ভর্তাটা কত সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে ভর্তা বানাইতে পারেন। সরিষার তেল একটু বেশি করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এদিকে আমি বাইং মাছের শুটকি নিয়েছি, এটাও আমি বেগুন দিয়ে রান্না করব। আজকে সব আমি অ্যালার্জির খাবার খাবো এবং সবাইকে খাওয়াবো আর নাচাবো আর চুলকাবে সবাই। মোটামুটি ঘরের সবারই অ্যালার্জি হয়েছে, সবার শরীরে অ্যালার্জি আছে। বেগুন খেলে যেমন অ্যালার্জি হয়, অপরদিকে কিন্তু বেগুনের অনেক গুণাগুণ আছে। যেমন বেগুন খেলে আমাদের শরীরের কোষ্ঠকাঠিন্যতা দূর হয়। বেগুন আমাদের দৃষ্টিশক্তি প্রখর করে। বেগুনে রয়েছে প্রচুর ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। বেগুন আমাদের ক্যান্সার হওয়ার আশঙ্কা কমায়। বেগুন খেলে অনেক উপকারী হয়, যেমন অপকার হয় তেমনি উপকারও হয়। তাই মোটামুটি আমরা একটু হলেও খাই। এমনও মানুষ আছে বেগুনটা একেবারেই খেতে পারে না অ্যালার্জির কারণে। আমার চাচাতো বোন আছে, বেগুনের নাম শুনলেই তার চুলকানি শুরু হয়ে যায়। আমাদের খেলে প্রবলেম হয়, আর আমি জানি না ওর কীরকম শরীর, নাম শুনলেই নাকি চুলকায়। যাই হোক, আজকে আমি বাইং মাছ দিয়ে বেগুনটা রান্না করব। প্রতিদিন আমি বেগুন কিন্তু ভেজে নেই, কাঁচা বেগুন আমি খাই না, কিন্তু সময়ের কারণে আজকে আমি কাঁচা বেগুনই দিয়ে দিলাম, কারণ নাস্তার সময় আমি বেশি সময় পাই না, যত তাড়াহুড়া করে রান্নাটা আমার শেষ করতে হয়। তাড়াহুড়া করলে কিন্তু রান্না ভালো একটা স্বাদ হয় না। রান্নাকে যত একটু পারি সময় দিলে তাহলে রান্নাটা ভালো হয়। আমি রান্না বান্না করতে গেলে একটু তাড়াহুড়াই করি, কারণ বাচ্চাদের জন্য আমার তাড়াহুড়া করে রান্না করতে হয়। ওরা যখন ঘুমায় তখন আমি একটু তরি তরকারি কেটে নিই, আর আমি রান্না করার সময় ওদেরকে কোলে নিয়ে আমি কাজ করি, যেমন ছোটো বাচ্চাটাকে। যাই হোক, আমার শুটকি রান্নাটা শেষ। এইদিকে ভাবি আবার একটা খাবার নিয়ে আসছে, বলে এটা টেস্ট করে দেখেন। টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। এটাতে নাকি নুডলস, পেঁয়াজ কুচি, তারপর ফুচকা দিছে, ভালোই লাগছে।